লেবাননে হামলার তীব্রতা বাড়াচ্ছে ইহুদিবাদী ইসরায়েল, পাল্টা হামলা অব্যাহত রেখেছে হিজবুল্লাহ। পূর্ণ শক্তিতে লেবানন জুড়ে চলছে ইসরায়েলি তাণ্ডব। ইতিমধ্যে গত সোমবার থেকে ক্রমাগত হামলায় নিহতের সংখ্যা এখনও পর্যন্ত সাতশো ছাড়িয়েছে। এছাড়া আহতদের সংখ্যা হু হু করে বাড়ছে, বাস্তুচ্যুত হচ্ছে লাখ লাখ মানুষ। ইসরায়েলের দাবি, সীমান্তে নিরাপত্তা ফিরিয়ে আনতে হিজবুল্লাহর উপর হামলার প্রয়োজন রয়েছে। তবে বিশ্লেষকরা এই হামলার নেপথ্য হিসেবে তিনটি কারণ ইঙ্গিত করেছেন। এক বছর আগে লেবানন ইরান সমর্থিত হিজবুল্লাহ মিলিশিয়া উত্তর ইসরায়েলের সীমান্ত এলাকায় গোলাবর্ষণ শুরু করলে প্রায় ষাট হাজার ইসরায়েলিকে নিজেদের বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানি সহ বেশ কয়েকটি দেশ হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। ইউরোপীয় ইউনিয়ন হিজবুল্লাহর সশস্ত্র শাখাকে সন্ত্রাসী গোষ্ঠীর তালিকায় অন্তর্ভুক্ত করেছে। হিজবুল্লাহর দাবি, গাজায় হামাসের সমর্থনে তারা রকেট হামলা চালাচ্ছে। হামাসকেও জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্য অনেক দেশ সন্ত্রাসী সংগঠন হিসাবে তালিকাভুক্ত করেছে। গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে অন্তত একচল্লিশ হাজার মানুষ নিহত হয়েছে। লেবাননে ইসরায়েলের হামলায় মৃতের সংখ্যা বেড়েই চলেছে। ইসরায়েলে বিমান হামলা, যোগাযোগ ডিভাইসের বিস্ফোরণে লেবানন জুড়ে প্রায় ছয় শতাধিক মানুষ মারা গেছেন, আহত হয়েছে কয়েক হাজার। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেল পরিস্থিতিটিকে প্রায় পূর্ণাঙ্গ যুদ্ধ বলে আখ্যায়িত করেছেন। যুক্তরাজ্য ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকা প্রোগ্রামের পরিচালক এর মতে, বর্তমান সামরিক অভিযান এবং সংঘাতের বিপজ্জনক মোড় প্রধানত ইসরায়েলের উত্তরে বাস্তুচ্যুত নাগরিকদের নিজেদের এলাকায় ফেরত চাওয়ায় ন্যায্যতা বা আবরণ হিসেবে ব্যবহার করা হচ্ছে। তবে তার মতে, লেবাননে ইসরায়েলের বর্বর হামলার পেছনে আরও কারণ রয়েছে। ডয়চে ভেলেকে তিনি বলেছেন, প্রথমত ইসরায়েল তার সীমান্তে গাজা এবং হিজবুল্লাহর ফ্রন্টকে আলাদা করার চেষ্টা করছে। তিনি মনে করেন, ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি অর্জন করতে পারেনি এবং গাজার কারণে হিজবুল্লাহর কাছ থেকেও শান্তি চুক্তি আদায় করে নিতে পারেনি। অন্যদিকে ইরান এবং ইরান সমর্থিত হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেন ভিত্তিক হুতিদের মতো একাধিক সংগঠন নিয়ে গঠিত তথাকথিত প্রতিরোধের অক্ষ তাদের বাহিনীগুলোকে একত্রিত করে ইসরায়েলের উপর চাপ বাড়ানোর চেষ্টা করছে। ওই বিশ্লেষক বলেছেন, দ্বিতীয়ত ইসরায়েল অবশ্যই লেবাননের হিজবুল্লাহর কারণে চিরস্থায়ী নিরাপত্তার হুমকির মুখে রয়েছে। দুই হাজার ছয় সালে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে একটি মাসব্যাপী যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই যুদ্ধের জাতিসংঘের সতেরোশত এক রেজুলেশনের মাধ্যমে শেষ হয়েছিল। উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো পঁচাশি সালের মধ্যে চলার প্রথম যুদ্ধের পর এটিকে দ্বিতীয় লেবানন যুদ্ধ বলা হয়। জাতিসংঘের শর্তগুলি ছিল তাৎক্ষণিক যুদ্ধবিরতি, দক্ষিণ লেবাননে লেবানিজ সৈন্য ও জাতিসংঘ শান্তিরক্ষীদের মোতায়েন, একই এলাকা থেকে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী এবং হিজবুল্লাহর প্রত্যাহার, সেই সাথে হিজবুল্লাহর নিরস্ত্রীকরণ। তবে শর্ত অনুযায়ী হিজবুল্লাহ লেবাননের পিছু হটেনি। সীমান্ত থেকে নদীর প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত শিয়া মিলিশিয়া সদস্যরা অস্ত্র ত্যাগ করেনি, বরং পরের বছরগুলোতে ইরানের সমর্থনে হিজবুল্লাহর সামরিক সরঞ্জাম এবং প্রশিক্ষিত যোদ্ধার সংখ্যা বহুগুণ বেড়েছে। এর ফলে হিজবুল্লাহ যোদ্ধারা ভবিষ্যতে ইসরায়েলি নাগরিকদের তাদের ভূখণ্ড থেকে অপহরণ করতে পারে এমন আশঙ্কা দেখা দিয়েছে।